খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আকর্ষণ হচ্ছে এবছর 200 দ্বিশত বর্ষ মাইকেল মধুসূদনের, মাইকেল মধুসূদন দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনই আমাদের এবছরের মূল আকর্ষণ এবং তাকে সম্মানিত করেই আমাদের সমস্ত গেট প্রচার সমস্ত কিছু করা হচ্ছে। আর বই বিক্রি হবে, তার সঙ্গে ফুলের গার্ডেন থাকবে, বিভিন্ন জিনিসের বাগান করা হয়েছে, বিভিন্ন ফুল ফলের বাগান মানুষ দেখতে পারবে।
স্টল কত থাকছে?
স্টল প্রায় 60খানা। আর সেটার সঙ্গে প্রতিদিন সন্ধ্যাবেলায় বড় বড় আর্টিস্ট থাকছে, যেমন অদিতি মুন্সি থেকে আরম্ভ করে এই ধরনের বড় বড় নচিকেতার থেকে আরম্ভ করে সব বড় ধরনের শিল্পীরাই থাকছে। মানুষকে বই কেনার জন্য, বই পড়ার জন্যই মানুষকে উৎসাহিত। মানুষ যত পড়বে, মানুষ যত জানবে, তত তার জ্ঞানের আলো খুলবে। মানুষ তত বেশি খারাপ কাজ থেকে নিজেকে আটকে রাখবে, খারাপ কাজটা করবে না। তাই মানুষকে বই পড়ার জ্ঞান যদি মানুষকে দেওয়া যায়, জ্ঞান যদি মানুষের ভিতর ঢুকিয়ে দেওয়া যায়, সে ভালো জ্ঞান একটা খারাপ মানুষকেও ভালো পথে নিয়ে যেতে পারে। তাই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ পড়ুক, মানুষ জানুক এবং বই পড়ার মাধ্যম দিয়ে যে বই পড়ার যে অভ্যেস, যেটা আমরা হারাতে বসেছি কম্পিউটার, মোবাইল এসবের জন্য, সেই অভ্যেসটা যাতে আবার ফিরে আসে মানুষের মধ্যে, সে তার জন্য চেষ্টা করছি। এটা এমন হয়ে গেছে যে বই কোনো, আমি যদি এখনই কোনো বই রেডি রেফারেন্স চাই, তাহলে সঙ্গে সঙ্গে মোবাইলে গুগলে সার্চ করে আমি সেটা পেয়ে যাচ্ছি। ফলে বই কেনার ইচ্ছেটা মানুষের কমে যাচ্ছে। আগে হয়তো শরৎ রচনাবলী, বঙ্কিম রচনাবলী মানুষ পড়তো, এখন কোনো দরকার হলে ওটা খুলে দেখে নিচ্ছে। খাওয়া দাওয়ার মেলা, পাশে একটা ইন্ডাস্ট্রিয়াল মেলা হচ্ছে, পাশে একটা অন্য মেলা হচ্ছে ঠিক উল্টো দিকেই, তার মধ্যে খাওয়া দাওয়া থাকছে, তার মধ্যে বিভিন্ন রকমারি বিক্রির ব্যবস্থা থাকছে, সেখানে অন্যরকম মেলা আরেকটা হচ্ছে ঠিক উল্টো দিকে। বুক ফেয়ার এটা 17তম।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।